আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আমি সকাল সকালে কাপড়গুলো রোদ্রে দিলাম। দেখুন রোদ্র দিলে কি হবে, কোনো বাতাস নেই, বাতাস রৌদ্র নেই। রৌদ্র দিলাম কিন্তু রৌদ্র নেই, কিন্তু বাতাসে যতটুকু শুকবে। ধোয়া হয়ে গিয়েছে, ক্লিপ লাগা হয়ে গিয়েছে। দেখুন প্রচণ্ড বাতাস, শৈত্যপ্রবাহ বইছে, তারপরে কাপড় ধুতে হবে, নাহলে জমে যায়। তাহলে আজকের ভিডিও দেখতে থাকেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর আমার ভিডিওগুলো কার কার কাছে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। অনেকে আমাকে ভালোবাসার কমেন্টগুলো দেয়, আমার কাছে অনেক ভালো লাগে, তাদের জন্য অনেক ভালোবাসা শুভকামনা রইল। আর আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে আমার দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। তাহলে আজকের ভিডিও দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ভিউয়ার্স, লাল শাক রান্না করলাম ঝোল ঝোল করে, আর গরম ভাত চুলায়। আর এখানে রান্না হচ্ছে লাউ চিংড়ি। লাউ চিংড়ি কার কার পছন্দ কমেন্ট করবেন। আর এখানে চুই পিঠা রান্না করব, তার জন্য দেখুন জাল দিচ্ছি কি, হ্যাঁ গুড় জাল দিচ্ছি। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দিবেন ভিউয়ার্স। তাহলে ভিডিও দেখতে থাকেন। ভিউয়ার্স, আমি আমার জন্য দেখুন, আমাদের জন্য বিকালে নাস্তার জন্য চুই পিঠা তৈরি করলাম অল্প করে। যেহেতু অল্প করে তৈরি করতে হয়, কারণ বেশি তৈরি করলে ভালো লাগে না। আর আমার জন্য রুটি, চালের রুটি ভেজে নিচ্ছি। কার কার চালের রুটি পছন্দ? আমার কিন্তু অনেক পছন্দ। আর চুই পিঠাটা তো আমার অনেক পছন্দ, কিন্তু বেশি মিষ্টি খেতে পারি না, অল্প করে বানালাম। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন ভিউয়ার্স। আমার ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এই যে তরকারিও রান্না হচ্ছে, নামিয়ে নিলাম। পিঠার সমাহার, অল্প অল্প করে পিঠা বানাচ্ছি, কারণ ফ্রিজে রাখলে ভালো লাগে না।
টাটকা টাটকা খাওয়া।
টাটকা টাটকা। দেখুন এই যে চুই পিঠা বানালাম, এখানে নারিকেল দিয়ে, তারপরে গুড় দিয়ে, খাঁটি গুড় দিয়ে। আপনারা দেখুন, দেখতে পাবেন। দেখুন কত সুন্দর গুড়, ঘ্রাণ ছুটে গিয়েছে। আর এখানে বানিয়েছি পুলি পিঠা।
বিকালে নাস্তার জন্য আর টক দই দিয়ে বলো কি দই বড়া, দই বড়া বানাবো।
দই বড়া বানা,
সব কিছু রেডি করলাম। আর আমার জন্য কয়টা রুটি বানাইছি, ওরা চিতই পিঠা খাবে। আর আমি রুটি বানিয়েছি কয়টা, এই যে দেখুন, আটা রুটি, আটা রুটি না চালের রুটি।
আটা রুটি, ও সরি চালের, সরি চালের রুটি।
হ্যাঁ, হাঁসের মাংস রান্না করেছি তো, হাঁসের মাংসটা দেখায় দাও একটু। আর লাউ দিয়ে কি বানাইছি।
এখানে লাল শাক, ও গরম। এখানে ও লাউ দিয়ে চিংড়ি,
সারাদিন কেটে গেল আজকে রান্না বান্না করতে করতে,
আর এখানে হাঁস ভুনা হয়নি যদিও, হবে।
হয়নি। সারাদিন কেটে গেল রিন্দি আজকে রান্না বান্না করতে করতে।
হ্যাঁ, পাশে থেকে তাহলে পুরো ভিডিও দেখুন। স্টার্ট। সন্ধ্যার দিকে আমরা লুডো খেলতেছি। পাপা, আমি, রায়ান, মা, চারজন মিলে খেলছি। স্টার্ট করলাম। মা কিছু বলো, চাদরের ব্যাপারে কথা বলো।
তোমরা বলো
চাদর বিছানো হয়নি।
বিছাবো, যারা হয়েছে তো এগুলা
হুম
যারা যে করে মানে খেলার বৈশা পড়ছে।
সন্ধ্যার পরে নামাজ রোজা পড়ে সবাই খেলা একটু পরে বিছাবে।
হুম খেলা করছি আমরা।
চাদরটা ধোয়া হয়েছে কিন্তু শুকে নেই। তার মানে এই না যে আমার একটা চাদরই বিছাবো, আপনারা অন্য কিছু মনে করেন না। না বললাম চাদরটা আজকে দেরি করে ধোয়াইছি তো, কিন্তু শুকে নেই।
6, মারি আগে উঠেছে। 6 2।
আলহামদুলিল্লাহ। শীতের মধ্যে না একটা কি কাপড় চোপড় শুকে না, না
রোদই তো উঠে না, শুক দেখি।
রোজ খালি মানে এটা শীতের সিস্টেম এটা, আর কাপড় তাড়াতাড়ি শুকাইতে চায় না।
সে ঘরের মধ্যে ঘরটা ঝাড়ছি। হ্যাঁ,
আমার আল্লাহ, আমার কয়বার 4 উঠলো? তিনবার 4ই উঠলো আমার।
আমি গ্রিন টি খাইলাম, তোমার পাপা চা খাইলো, তোমরা খাইলা ওই যে লাচ্ছি।
1 6 5।
আমি বাম হাত দিয়ে খেলছি কিন্তু
নো প্রবলেম.
অনেকে বাম হাত দিয়ে করে।
লাল আমি নেই দেখে আমি নাম লিখে রেখেছি।
আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করবেন। আমরা আজকের থেকে না, অনেক বছর ধরে আমরা এরকম লুডো খেলি না, রাত্রে বিকালে দুপুরে
ভাল লাগে যখন টাইম ইয়া করার ভাল লাগে।
ফ্যামিলি থাকে।
লুডো খেলি আর হাজমোলা খাই একসাথে। হাজমোলাটা আনো।
না মারো, হাজমোলার কথা মনে পড়ে।
আর লুডো খেলতে আসলেই না হাজমোলার কথা।
হ্যাঁ আসলে না মারো
এই যে হাজমোলা, এই হাজমোলাটা আমরা খাই।
হাজমোলা। এটা ইমলিটা, ইমলি
হাজমোলা, হ্যাঁ
মারমাই নাও।
ফ্লেভার।
আরেকটা আছে, ওইটা দেখাও না
আই কতগুলো পড়ছে
বাইকেরা দাও। এই যে এটা আছে, এইটা শুধু আমি খাই হজমের জন্য।
এটা। হ্যাঁ এটা মা খায়।
এইটাই টেস্ট বেশি ইমলির চেয়ে,
এটাই টেস্ট।
ইমলিটা টেস্ট বেশি না?
এটা না, তুমি এটা খাও, নাও
এটা ইমলি আর ওইটা ইয়া
এটা টেস্ট বেশি।
তুমি এটা খাও, এটা বেশি হজম হয়। আর এটা হলো ইমলি, ওইটা এটা একই ইন্ডিয়ান।
পড়ে গেছে রে। না এটা হইতেছে অরিজিনাল আর এটা হইতেছে ইমলি।
হ্যাঁ দাও আমার একটা দাও,
নো
আমি
রানকে দাও।
নো, আমি দুইটা খাচ্ছি,
প্রথম বের করে এইটা, এই ফ্লেভারটা, এই টেস্টটা, এটা ফ্লেভার পরে নাই।
আমি দুইটা খাচ্ছি।
প্রথম বের করেছে এটা।
অরিজিনাল এটা, এটা হইতেছে পার্পল কালার ইমলি।
কে কে আমাদের মতো
লুডো খেলার সময়।
হাজমোলা খান, হাজমোলা এখানে রেখে খান
হাজমোলা খায়। তাহলে গুটি কোথায় যাবে হাজমোলা থাকলে?
না, বললাম আমরা এইভাবে করে হাজমোলা খাই, আলু খেলি, আর ঝগড়া লেগে যায়। কার কার ঝগড়া লাগলে এরকম।
রান কাইন্দা দেয় পারলে।
হ্যাঁ, ক্যামেরার মধ্যে বিছানা চাদর না থাকলে কেমন যেন লাগে না।
হ্যাঁ না খেলা শুরু শেষ করো, 3.5 মিনিট অলরেডি হয়ে গেছে। খেলি তাহলে আমরা ভিউয়ার্স।
আমরা খেলি, আমরা খেলতে খেলতে ভিডিওটা শেষ করে দিব। যদি আমাদের ভিডিও ভালো লাগে like comment share করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন, আমাদের পাশে থাকবেন আর আমাদের সাপোর্ট করবেন।
like comment share করতে ভুলবেন না।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।